দুনিয়ার মাস থেকে বিদায় করানো হয়েছে অসংখ্য ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আয়না ঘরের ভিতরে ঢোকানোর পরে পৃথিবীর মাস থেকে তাদেরকে বিদায় গ্রহণ করানো হয়েছে এটা বাংলাদেশের মুসলমান দেখতে পেরেছে কথা বলুন ঠিক না বেঠি আপনাদেরকে বলতে চায় যারা আজকে আয়না একটি থেকে একজন মানুষকে মাত্র দুই মিনিটের জন্য বাথরুম করার সুযোগ করে দেওয়া হতো আয়না ঘরটা এত নির্মম ভাবে তারা বানাইছিল যে সময় তারা আজান পরিচালিত হতো সে ঘরের ভিতরে তারা গান বাজনা বাজানো সাউন্ড সিস্টেম করত যাতে করে তারা নামাজ না পড়তে পারে যাতে করে তারা বাইরের কোনো শব্দ না শুনতে পারে এতটাই কষ্ট করে দেওয়া হয়েছে ওই আয়না ঘরে যাদেরকে রাখা হয়েছিল কথা বলো ঠিক না ঠিক প্রপস্থিতি এই জন্যে বাংলাদেশের দরবেশ যারা নাম আছে সালমান এই প্রমাণ দাড়ি কেটে ক্লিন সেট করে এই ফেঁকি আত্মার সালমান ছিল গ্রেপ্তার হয়েছে যদি ওই আয়না ঘরের ভিতরে যদি দলটির ডাকা হয় ও দল পড়া শুরু করবে কথা বলুন ঠিক না বেঠি সুতরাং আয়না ঘর যারাই তৈরি করেছে তাদেরকে আয়না ঘরে রাখার দরকার আছে না নাই জোরে বেড়া আছে না Fühlt euch